এখন থেকে আইফোনের মতো আপনাদের নর্মাল ফোনে যদি কল বা SMS বা নোটিফিকেশন আসে তাহলে এখানে আইফোনের মতোই আপনাদের ফোনের স্ক্রিনে শো করবে। সো আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই এই সেটিংটা তো আমাদের ফোনে নেই, তাহলে কি আমাদের ফোনে এই সেটিংটা আমরা অন করতে পারবো? হ্যাঁ, অবশ্যই পারবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি কিভাবে আইফোনের মতো ডাইনামিক সেটিংটি আপনাদের নর্মাল ফোনে আপনারা অন করতে পারবেন এবং কি এই সেটিংটা কিন্তু সকল অ্যান্ড্রয়েড ফোনে কাজ করবে, ঠিক আছে? আপনার ফোনটা যদি অনেক আগেরও হয়ে থাকে তারপরেও আপনারা এই ডাইনামিক সেটিংটি অন করতে পারবেন আপনাদের ফোনে। তো এই কাজটি করার জন্য প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর ভিউয়ার্স সার্চ বারে লিখবেন dynamic spot. ওকে, আমি হচ্ছে লেখাটা স্ক্রিনে দিয়ে রাখবো, জাস্ট এই লেখাটা লিখে আপনার সার্চ দেবেন। দেওয়ার পরে আপনাদের সামনে এই ধরনের একটি অ্যাপ্লিকেশন চলে আসবে, dynamic spot. এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর জাস্ট অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর ভিউয়ার্স আপনাদের সামনে এই ধরনের সেটিং শো করবে। তারপর নিচের দিকে আপনি দেখতে পারবেন নেক্সট নামে একটা সেটিং থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনাদের সামনে তিনটা সেটিং আসবে। প্রথম যে সেটিংটা থাকবে সিলেক্ট অ্যাপ, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর উপরের দিকে দেখতে পারবেন অল লেখা থাকবে, জাস্ট এই অল সেটিংটাই আপনারা ক্লিক করবেন। তারপর হচ্ছে জাস্ট এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর ভিউয়ার্স প্রথম সেটিংটা অন হয়ে যাবে। তারপর দ্বিতীয় যে সেটিংটা আছে জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন dynamic spot লেখা থাকবে, জাস্ট এই লেখাটাই আবারও ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিউয়ার্স এখান থেকে এই যে উপরের দিকে দেখবেন অ্যালাউ নোটিফিকেশন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যালাউ করে দিবেন। তারপর এখান থেকে 3 নম্বর যে সেটিংটা আছে জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে অ্যালাউ চাইলে আবারও আপনারা অ্যালাউ করে দিবেন। তারপর আবারও এই সেটিংটায় ক্লিক করবেন। তারপর এখান থেকে নেক্সট আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? নেক্সটে ক্লিক করার পর ভিউয়ার্স আপনাদের সামনে আবারও হচ্ছে dynamic spot লেখা থাকবে, জাস্ট এই সেটিংটা আপনারা ক্লিক করবেন। এই সেটিংটায় ক্লিক করার পর উপরের দিকে দেখুন dynamic spot, জাস্ট এটা আপনারা এখান থেকে অন করে দিবেন। অন করে দেওয়ার পর আপনাদের সামনে এই ধরনের ডান লেখা থাকবে বা ওকে লেখা থাকতে পারে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে একটা অ্যাড আসতে পারে, উপরের দিকে ক্রস আইকন পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এই ধরনের সেটিং আসতে পারে, এখানে মাঝখানে দেখবেন পজিশন নামে একটা সেটিং আপনারা পেয়ে যাবেন, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? এই সেটিংটায় ক্লিক করার পর ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, এইখানে কিন্তু দেখুন উপরের দিকে হচ্ছে ডাইনামিক যে সেটিংটা সেটা কিন্তু এখানে উপরের দিকে শো করতেছে এবং কি নিচের দিকে বেশ কিছু সেটিং এখানে শো করতেছে। তো মূলত এইগুলো সেটিং এর কাজটা কি? মূলত হচ্ছে এই ডাইনামিক যে সেটিংটা বা যে আইকনটা শো করতেছে এই সেটিং এর সাইজটা আপনি চাইলে ছোট বড় রাখতে পারবেন বা ফোনে হচ্ছে এক সাইড থেকে আরেক সাইডে আপনি হচ্ছে পজিশন চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? এক সাইড থেকে আরেক সাইডে আপনি নিতে পারবেন। তো আপনার মন মতো আপনারা হচ্ছে এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করার পর জাস্ট এখানে আর কোনো কাজ নেই, জাস্ট আপনারা এইখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর যখন কিনা আপনাদের ফোনে কোনো SMS বা হচ্ছে কল আসবে বা নোটিফিকেশন আসবে তখন কিন্তু আইফোনের মতোই আপনাদের ফোনেও ডাইনামিক সেটিংটা শো করবে, ঠিক আছে? আর এটা কিন্তু ভিউয়ার্স সকল অ্যান্ড্রয়েড ফোনে কাজ করবে, তো আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।